জয় মা কালী, Joy Baba Mahadev. বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো মা কালীর আশীর্বাদে। এই জাগ্রত মা শ্মশানকালী মায়ের কাছে যদি কোনো ভক্ত মাকে ভক্তি ভরে রাখে, মায়ের কাছে মানত করে, এই মায়ের কাছে অনেক মানুষের উপকার হয়েছে, অনেকে মানত করেছে, অনেকের কাজ হয়েছে। যদি কেউ ভক্তি ভরে ডাকে, মা অবশ্যই তার ডাকে সাড়া দেয়। তো বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সারা রাত জেগে আমরা সকলে এই পুজো অনুষ্ঠান দেখি। তো বন্ধুরা, এরপরে যারা মানত করেছে মায়ের কাছে, অনেকে গন্ডি কাটবে, অনেকে ধুনো পড়বে মায়ের কাছে।
আছে।
তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে লিখবে জয় মা কালী, Joy Baba Mahadev. বিশেষ বিশেষ আকর্ষণীয় মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। জয় মা কালী, Joy Baba Mahadev. ঠিকানা জেলা হাওড়া, থানা বাগনান, গ্রাম হারব। পরিচালনায় হারব শ্রী শ্রী শ্মশানকালী পূজা কমিটি। তো বন্ধুরা, যারা মা কালীর কাছে মানত করেছে তারা এখন গন্ডি কাটবে। অনেকে ছেলে এবং মেয়েরা অনেকেই কাটে, যারা মানত করেছে উপকার পেয়েছে অবশ্যই তারা দেখো গন্ডি কাট। এরপরে আছে ধুনো পোড়া অনুষ্ঠান। যারা মায়ের কাছে মানত করেছে তারা অনেকেই ধুনো ফুঁড়বে, আর কিছুক্ষণ পরেই ধুনো পোড়াটা আরম্ভ হবে। এই গন্ডি কাটা শেষ হয়ে যাওয়ার পরেই।
বিশাল।
তো বন্ধুরা, এই পুজোর বিশেষ আকর্ষণ বাজি পোড়ানো।
ঠিক আছে ভাই, তুমি এইভাবে এগিয়ে যাও।
তো বন্ধুরা, নানা রকম বাজি। বন্ধুরা, শুরু হয়ে গেছে সেই আকর্ষণীয় অনুষ্ঠান, যাকে বলে বাজি পোড়ানো। এই বাজি পোড়ানো অনুষ্ঠান দেখার জন্য অনেক অনেক দূর থেকে মানুষেরা এই পুজো মণ্ডপে ভিড়। তো বন্ধুরা, বিশেষ সেফটির মধ্যে এই বাজি পোড়ানো অনুষ্ঠানটা চলে, যাতে কারো ক্ষতি না হয় সেই দিকটা কমিটি অবশ্যই লক্ষ্য রাখে এবং সেফটির মধ্যে এই বাজি পোড়ানো অনুষ্ঠানটা চলে।
সামনেই চৈত্র মেলা আসছে, চড়ক গাছ দেখবেন, তার আগে আমরা আমাদের পুজো মণ্ডপে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
সমস্ত গ্রামবৃন্দ সাহায্য করে। তবে ভাই দেখো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাড্রাসি চড়ক গাছ, ঠিক আছে? এরকম ভিডিও খুবই কমই দেখা যায়। সুন্দর একটা ভিডিও আমাদের মা শ্মশানকালী পুজো উপলক্ষে আমাদের কমিটি এবং গ্রামের সকল লোক মানে এই আয়োজনটা করেছে, খুব ভালো লেগেছে। দেখার মতো, একদম দেখার মতো। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আকাশটা তুলে দেখা, দারুণ দারুণ দারুণ।
মেঘে ছেয়ে গেছে মনে হবে, সুন্দর জিনিস,
মেঘে ছেয়ে গেছে একদম। চেঞ্জ হচ্ছে দেখো, চেঞ্জ হচ্ছে দেখো, দেখো কিভাবে চেঞ্জ হচ্ছে দেখো,
কালার চেঞ্জ হচ্ছে।
দারুণ লাগছে আকাশটা পুরো, যেন মেঘ করেছে। দেখো কত দর্শক দেখছে দেখো। একটা চেঞ্জ হবে নাকি দেখো,
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই পরের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। জয় মা কালী, জয় বাবা। তো বন্ধুরা, বিশেষ আকর্ষণ বিজয় দশমীর দিনে ছেলে মেয়ে একসাথে ড্যান্স মানে নাচা। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
দারুণ দারুণ ভিডিও।